আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে গতকাল ইতিমধ্যে তোমাদের যে নোটিশ তোমরা আশা করি সবাই পেয়ে গেছো যে তোমাদের মেইন ইঞ্জিনিয়ারিং এর যে পরীক্ষাটি সেটি অনুষ্ঠিত হবে জানুয়ারি পাঁচ তারিখ, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি পাঁচ তারিখ বাংলাদেশ মেরিন একাডেমির একষট্টিতম ক্যাডেট ভর্তি পরীক্ষা যেটি সেটি অনুষ্ঠিত হবে। তো এখানে আসলে কিছু বিষয় ক্লিয়ার করা নেই, কিছু বিষয় না, অনেক বেশি জিনিস আসলে ক্লিয়ার করা নেই, এবং যেহেতু খুবই সীমিত সংখ্যক ছাত্র প্রতিবার পরীক্ষা দেয় এবং পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এই সেক্টরে থাকে, তো আসলে অনেক কিছুই আনক্লিয়ার থেকে যায়, যে জিনিসগুলো আসলে ক্লিয়ার হয় না। ওকে, তো সেই জিনিসগুলো আসলে আমরা আমাদের এই বিগত আগামী পাঁচ তারিখের আগ পর্যন্ত তোমাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করব। প্রতি ধাপে ধাপে ছোট ছোট জিনিসগুলো আমরা ক্লিয়ার করব। তো সবার প্রথম আমরা মান বন্টন সম্পর্কে কথা বলবো। মান বন্টন, সিলেবাস এবং পরীক্ষার সময়, তিনটি বিষয় আজকে আমরা একটু কথা বলবো। আমি তোমাদের আরেকটা জিনিস আগে বলে রাখি, আমি আসলে পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটির কেউ না, এক এটা। আর দ্বিতীয়ত হচ্ছে পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটির সাথে আমার সরাসরি কোনো যোগাযোগ নেই। তোমরাও যেরকম হেল্পলাইনের সাথে যোগাযোগ করতে পারো, আমিও ঠিক সেম হেল্পলাইন পর্যন্ত আমার সীমাবদ্ধতা। যদিও আমি এখানে পড়াশোনা করেছি, কিন্তু এই সুযোগটা আমি আসলে কাজে লাগানো চাই না বা লাগাচ্ছি না, এটা অন্য কথা, অন্য টপিক। আমিও তোমাদের মতো সাধারণ মানুষ, কিন্তু আমার তোমাদের চেয়ে একটা জিনিস বেশি, সেটি হচ্ছে তোমাদের চেয়ে আমার একটু অভিজ্ঞতা বেশি। অভিজ্ঞতা বেশি এই জন্য বলছি, তোমরা যেখানে একষট্টিতম ব্যাচে পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ তোমার তিন বছর আগে আমি পরীক্ষা দিছি, এবং তার আগের কিছু মানুষ যারা পরীক্ষা দিছে তাদের সাথে আমার যোগাযোগ আছে, এবং মাঝখানে যে দুই বছর পরীক্ষা হয়েছে, কিরকম পরীক্ষা হয়েছে, কিরকম প্রশ্ন হয়েছে, আমি নিজে আমার স্টুডেন্টদের পড়িয়েছি, তো সেখান থেকে একটু যোগাযোগ এবং সেখান থেকে একটু অভিজ্ঞতা। তো সেই অভিজ্ঞতার আলোকে তোমাদের সাথে কথা বলবো। এটা কোনো গোপন ইনফরমেশন কিংবা কারো কাছ থেকে জেনে আমি বলতেছি না জিনিসটা, জাস্ট অভিজ্ঞতার আলোকে প্রেডিকশন এবং বিভিন্ন কিছু চিন্তা ভাবনা করেই আমরা তোমাদের তথ্যগুলো দিয়ে থাকবো। তো সবার প্রথম আজকে যে টপিকের কথা বলতেছিলাম, প্রথম হচ্ছে মান বন্টন, দ্বিতীয় হচ্ছে আমাদের সিলেবাস, তৃতীয় হচ্ছে আমাদের পরীক্ষার সময়। তো মান বন্টনের কথায় যদি আসি, তোমরা সাধারণভাবে বাংলাদেশে অন্যান্য ভাষায় তো পরীক্ষা দিচ্ছ, তোমরা সবাই জানো যে সাধারণ জ্ঞান কখনো এক নম্বরে বেশি প্রশ্ন হয় না, সাধারণ জ্ঞান এক নম্বরে বেশি প্রশ্ন হয় না, ইংরেজি এক নম্বরে বেশি প্রশ্ন হয় না। তো এই দুইটা জিনিস যদি আমরা হিসাব করি, ইংরেজি এক নম্বরে বেশি হয়, কিন্তু আসলে এক নম্বরে বেশি হইতে গেলে জিনিসগুলো কভার করা যায় না, সব টপিক কভার করা যায় না, সেজন্য ইংরেজি এক নম্বরের ভিতরেই সবাই কভার করার চেষ্টা করে। এবং যেহেতু একই সাথে পরীক্ষা হবে এবং মূল্যায়ন একই রকম, যে তুমি ফিজিক্সে এক নাম্বার তোমার জন্য যেরকম মূল্যায়ন, সাধারণ জ্ঞানে এক নাম্বার সেম মূল্যায়ন, তো সেহেতু মানবন্টনটা সেভাবেই করতে হবে। তো সেই হিসাবে আমরা বলতে পারি যে ফিজিক্স এবং ম্যাথ যে অংশটুকু আছে এখান থেকে এক নাম্বার, এবং সর্বোচ্চ যদি কোনোভাবে করা হয় সেখানে দুই নাম্বারের কোশ্চেন আসতে পারে। আচ্ছা, তাহলে আমরা পরীক্ষার মানবন্টন যদি আমরা বলি এক কথায়, যে একশো নম্বরের প্রশ্ন থাকবে প্রতি একশোটি প্রশ্ন থাকবে, প্রতি প্রশ্নের মান হচ্ছে এক নাম্বার। হ্যাঁ, এখন হতে পারে এমন যে ফিজিক্সে একটা প্রশ্নে তোমার একটু বড় অঙ্ক করা লাগতেছে, সেটা তিন লাইন চার লাইন, কিন্তু সাধারণ জ্ঞান একটা প্রশ্ন তুমি জাস্ট এক শব্দে উত্তর দিয়ে দিতে পারতেছো। সেই ক্ষেত্রে কি হবে, সাধারণ জ্ঞান দুইটা প্রশ্ন একসাথে করবে। দুইটা প্রশ্ন কিভাবে? এখানে প্রশ্ন হতে পারে যে ডক্টর ইউনূস কোন বিষয়ের উপর এবং কবে নোবেল পুরস্কার পায়, দুইটা প্রশ্ন এখানে, তাই না? এটা কিন্তু এক, যদি এমসিকিউ তে প্রশ্ন হতো, এখানে কিন্তু দুইটা প্রশ্ন হওয়ার সুযোগ ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে কিংবা কত তারিখে নোবেল পুরস্কার পান, কিংবা আরেকটা প্রশ্ন হওয়ার সুযোগ ছিল যে তিনি কোন বিষয়ের উপর নোবেল পুরস্কার পান। তো এই দুইটা প্রশ্ন একসাথে করে এক নম্বরে করে দিল, যে তুমি যদি ফুল লিখতে পারো এক নাম্বার, যদি এক অংশ লিখতে পারো তাহলে তোমার হাফ নাম্বার। আচ্ছা, কিন্তু ফিজিক্সে সেখানে কি করবে, যেহেতু প্রশ্ন একশোটা প্রশ্নই থাকবে, তো তুমি তো এমন করতে পারো না যে একশো প্রশ্নের ভিতরে তুমি ভাগ ভাগ করো, তো সেই জন্য আর কি যে একটা প্রশ্নের ভিতরে দুইটা প্রশ্ন ঢুকাই দেওয়া, এরকম হতে পারে। ইংরেজির ক্ষেত্রে হতে পারে, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে হতে পারে, ফিজিক্সের ক্ষেত্রে হতে পারে, সব ক্ষেত্রে। তো সর্বোপরি আমরা বলতে পারি যে মানবন্টনটা কিরকম হবে, আহ মানবন্টনটা হবে সাধারণত এক নাম্বার, এবং যদি কোনোভাবে এটার ব্যাঘাত হয় সর্বোচ্চ দুই নাম্বার। আমরা নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে এক নাম্বার, তো এক পার্সেন্ট আমরা রেখে দিব দুই নাম্বারের জন্য, যে দুই নাম্বার প্রশ্ন হতে পারে, না হওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, মানবন্টনের জিনিসটা গেল। তারপরে আসি আমরা দ্বিতীয় টপিক, আমাদের সিলেবাস। তো আমাদের সিলেবাসের কথা যদি আমরা আসি, আমাদের সিলেবাস সবার প্রথম ইন্টারমিডিয়েটের সিলেবাস, সেটা হচ্ছে পদার্থের জন্য, গণিতের জন্য ইন্টারমিডিয়েট প্লাস বেসিক দুইটা সিলেবাস। তারপরে আসে আমাদের ম্যাথ, ম্যাথ তো বলে ফেললাম। তারপরে আসে আমাদের ইংরেজি। ইংরেজি আসলে বেসিক জিনিস ইন্টারে পড়ানো হয় এবং সেই বেসিক জিনিসের উপরে, এবং সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের টপিক হচ্ছে বাংলাদেশ এবং সাধারণ জ্ঞান, টপিকের নামই হচ্ছে এটা বাংলাদেশ এবং সাধারণ জ্ঞান। তো সবার প্রথম আমাদের সাধারণ জ্ঞান যা আছে, আমাদের একবার বিসিএস লেভেলে পড়তে হবে তা না, বাট সাধারণ লেভেলে ইন্টারমিডিয়েট পর্যন্ত যতদূর জানা দরকার সেই জিনিসগুলি, এবং এ সম্পর্কে আমাদের আলাদা ডেডিকেটেড ক্লাস আছে সিলেবাস সম্পর্কে, তো তোমরা সেটাও দেখতে পারো। আচ্ছা, তাহলে আমাদের মোটামুটি চারটা সিলেবাসই হয়ে গেল। যেমন ফিজিক্স আমরা কি পড়বো, সম্পূর্ণ ইন্টার সিলেবাস পড়বো, ইন্টারের বাইরে আমরা কিছু পড়বো না। ম্যাথ ইন্টার সিলেবাস পড়বো, সাথে সাথে আমরা বেসিক কিছু জিনিস পড়বো, যে জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট এবং খুবই সহজ, যে জিনিসগুলো ছাড়া ইন্টার তৈরি করা সম্ভব না সেই জিনিসগুলো। তারপরে ইংরেজি, ইংরেজি আসলে সিলেবাস বলতে অ্যাডমিশনের যে সিলেবাস, অন্যান্য মেডিকেলের সিলেবাস যেরকম ইংরেজি ঠিক সেম, এবং সাধারণ জ্ঞান মেডিকেলের যেরকম টাইপের সাধারণ জ্ঞান আসে ঠিক সেম রকমের সাধারণ জ্ঞান মেরিনেও আসে। তো তোমরা এটা আমি জাস্ট একটা রেফারেন্স দিলাম, তোমরা মেডিকেলের প্রিপারেশন যারা নিচ্ছ তাদের জন্য এটা ভালো। আচ্ছা, তারপরে আমাদের সিলেবাস শেষ হলো, মানবন্টন শেষ হলো। এখন হচ্ছে সময়। আর যেহেতু আমরা বললাম যে প্রতিটা প্রশ্নের মান থাকবে এক মার্ক করে, তো আমার যতদূর ধারণা দুই ঘন্টা থেকে দুই ঘন্টা তিরিশ মিনিট এর মাঝামাঝি থাকবে আমাদের মানবন্টন সময়। আচ্ছা, আমি আসলে কথা বলার সময় যে একটা ভুল শব্দ উচ্চারণ করতেছি, তোমরা আশা করি জিনিসটাকে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবে।
তো আজকে তিনটা টপিকে পর্যন্ত শেষ। আমরা নেক্সট ভিডিওতে আরো যে জিনিসগুলো জানা প্রয়োজন সেই জিনিসগুলো সম্পর্কে আলোচনা করব এবং সাথে সাথে তোমাদের সহযোগিতা আমার কাম্য। তোমরা যদি তোমাদের সমস্যাগুলো আমাদের জানাও তাহলে আমরা তোমাদের সমস্যার সমাধানগুলো দিতে পারবো, তাই না? এমন না যে জাস্ট যে আমার কোর্সে ভর্তি হইতেছে, যে আমার সাথে পড়াশোনা করতেছে তার জন্যই আমার প্রশ্নের উত্তরগুলো, তোমাদের জন্য না। প্রশ্নের উত্তরগুলো সবার জন্য, প্রিপারেশনটাও কিছুটা হলে তোমাদের জন্য এবং কিছুটা হচ্ছে যারা আমাদের পেইড কোর্স আছে তাদের জন্য। তো যে কোনো প্রশ্ন তোমরা যদি না জানাও যে আমার এই সমস্যা, আমি তোমাদের সমাধানটা দিতে পারবো না, তো অবশ্যই তোমরা আমার কাছে প্রশ্ন করবে। এবং প্রশ্ন করার মাধ্যম কি, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one nine zero seven four eight three eight six two, এই নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে। তোমরা আমাকে কল দিলে আসলে সবার কল রিসিভ করা সম্ভব হয় না, একটু কষ্ট করে মেসেজ দিবা অথবা ভয়েস মেসেজ দিবা। আমরা মেসেজগুলো দেখে তোমাদের সমস্যাগুলো সমাধান দেওয়ার চেষ্টা করবো। যদি দেখি এই সমস্যাগুলো বেশি সবার হচ্ছে তাহলে আমরা সেই জিনিসগুলো ভিডিও আকারে তোমাদের সামনে আনবো। আর সেটা যে কোনো কিছু, কোথায় কেন্দ্র, কবে পরীক্ষা, কত নাম্বার পেতে হবে, যে কোনো কিছু প্রশ্ন করতে পারো, কোনো সমস্যা নেই। আর যেহেতু প্রিপারেশনের ব্যাপার আছে, লাস্ট মিনিট রিভিশন যেটাকে বলা হয়, আমরা আসলে লাস্ট মিনিট রিভিশনের ব্যবস্থা রাখি। আসলে সবকিছু আসলে ফ্রি করা তোমাদের জন্য সম্ভব হয় না। আমরা মেরিন একাডেমি প্রতিবার পরীক্ষার সময় ফিজিক্যাল এবং ভাইবা দুইটা প্রিপারেশন আমরা ফ্রিতে ব্যবস্থা করি, কিন্তু তা ব্যতীত যা আছে আমরা আসলে পেইড কোর্সের ভিতরেই করি। কারণ যেহেতু আমরা একটা কোচিং সেন্টার চালাচ্ছি, এই কোচিং সেন্টারটা আসলে ফ্রিতে চালানো সম্ভব না, এখানে অনেক খরচ আছে। তো সেই হিসাবে আমরা বলতে পারি যে তোমাদের ভাইবা এবং ফিজিক্যাল দুইটি আমরা ফ্রিতে করাবো এবারও ইনশাল্লাহ। এর আপডেটগুলো অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে, কখন কিভাবে এখানে যুক্ত হতে পারবে ফ্রিতে। এবং তাছাড়াও যদি তোমরা তোমাদের মেগা ক্লাস যেটা বলা হয় লাস্ট টাইম রিভিশন, যে লাস্ট শর্ট টাইম একটা সাজেশন, সাথে একটা মডেল টেস্ট দেওয়া, সবকিছুর ব্যবস্থা আমাদের কাছে থাকে। তো এবারও সেরকম আছে, মাত্র চারশো নিরানব্বই টাকায়, অর্থাৎ পাঁচ তারিখ পর্যন্ত আমাদের এই কোর্স থাকবে, সেহেতু আমরা চারশো নিরানব্বই টাকার ভিতরে ইনশাল্লাহ শেষ করবো। তো সবাইকে ধন্যবাদ। যে কোনো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবে। আসসালামু আলাইকুম।